আমার কি দোষ?
আর মায়া বাড়াস না, যা তো যা।
আব্বা এসব করেন না, আমি কই যাবো? আমার তো আর কিছু নাই। রুনা কই, জাহিদ কই, আমি তো কিছুই জানি না। রুনা কই মা, জাহিদ কই? আমি তো পুরা নিঃস্ব হয়ে গেলাম, আমার তো আর কিছু নাই আম্মা। আব্বা, আব্বা, রুনা কই, আমার পোলা জাহিদ কই? আমি কত বছর পর দেশে আইছি, আমি তো আমার বউ বাচ্চারা না দেখে থাকতে পারতেছি না আব্বা। আব্বা, রুনা কি আপনার বাড়িতে?
রুনা ওইখানে নাই বাসার। রুনা এক পোলার হাত ধরে ভাগছে। এই বুড়া বয়সে আমার মা ইজ্জত সব শেষ করে দিছে ভাইয়া। তুমি আমাকে মাফ করে দিও বাজান, মাফ করে দিও।
আসমা।
রুনা আরেকজনকে ভালোবেসে তার সাথে পালায় গেছে। বিয়ের আগে ওর একটা সম্পর্ক ছিল, আর ওইটা যখন ওর আব্বা জানতে পারে তখন ওর বিয়ের জন্য ব্যস্ত হয়ে ওঠে।